প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আলাপন অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রথমেই আমাদের আলাপন অনুষ্ঠান সাজানো হয়েছে মহৎ জীবনকে কেন্দ্র করে। এই মহৎ জীবনে আপনারা যা যারা আপনারা আপনাদের সুন্দর মতামত ব্যক্ত করেছেন তারা হচ্ছেন রেবা দাস। তিনি লিখেছেন, জয় যিশু। হে পিতা পরমেশ্বর, প্রার্থনা করি আমাকে তুমি প্রভু যীশু খ্রিস্টের যোগ্য শিষ্যা হয়ে উঠতে সাহায্য করো, আমেন। আমাদের পরবর্তী বন্ধু প্রার্থনায় জীবন, তিনি লিখেছেন, সত্যি ঈশ্বরের সেবক হতে হলে গভীর বিশ্বাস, ভক্তি ও ধৈর্যের দরকার, যা আমরা দেখেছি সাধু পলিকার্পের জীবনে। আমরাও চেষ্টা করতে পারি প্রভু যিশুর পথে চলতে। খুব ভালো লাগলো মহৎ জীবন অনুষ্ঠান। সিস্টারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী বন্ধু হ্যাপি সর্দার, তিনি লিখেছেন, মহৎ জীবন অনুষ্ঠানে সাধু পলিকার্পের আত্মবিশ্বাসের কথা শুনলাম। সাধু পলিকার্পকে যখন আগুনে পোড়া হচ্ছিল তখনও ঈশ্বরের প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। আমরা যদি ঈশ্বরের প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাস রেখে ভক্তি সহকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তবে তিনি অবশ্যই তা শ্রবণ করবেন। আমাদের পরবর্তী বন্ধুরা হচ্ছেন ফিলিপ চন্দন, প্রশান্ত অধিকারী, অনাথ বন্ধু দেবনাথ, সাইফুল ইসলাম এবং রেবা দাস। আপনাদের সুন্দর সুন্দর মতামত এবং পরামর্শের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল ঢাকার চিঠি। এই ঢাকার চিঠি অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা আপনাদের মতামত, সুন্দর মতামত ব্যক্ত করেছেন তারা হচ্ছেন বিধানচন্দ্র টিকাদার। তিনি লিখেছেন, মৃৎশিল্প নিয়ে ঢাকার চিঠিতে বিস্তারিত আলোচনা থেকে অনেক তথ্য জানতে পারলাম। এমন গ্রামীণ জীবনের তথ্য আরও বেশি শুনতে চাই। আমাদের পরবর্তী বন্ধু অনাথ বন্ধু দেবনাথ, তিনি লিখেছেন, আজকের ঢাকার চিঠি পর্বটি আমার কাছে খুব ভালো লেগেছে। আমাদের বাড়ির পাশে দু ঘর কুমার সম্প্রদায়ে বাস করে, তারাও অনেক ধরনের আসবাবপত্র তৈরি করে থাকেন। শুনে ভালো লাগলো। আপনাদের পাশে যারা রয়েছেন, যারা কুমার পেশায় নিয়োজিত থেকে বিভিন্ন পাত্র তৈরি করছেন, তাদেরকে আমাদের শুভেচ্ছা জানাবেন। পরবর্তী বন্ধু প্রিয়ঞ্জিত কুমার, তিনি লিখেছেন, ঢাকার চিঠিতে বাংলাদেশের মৃৎশিল্প নিয়ে কথোপকথন বেশ উপভোগ করলাম। কালের বিবর্তনে মৃৎশিল্প সেই গরিমা না থাকলেও আজও মৃৎশিল্পীদের তৈরি জিনিস মানুষের কাছে এখনও পর্যন্ত সমাদৃত। আমাদের পরবর্তী বন্ধু সুরজিৎ মাহান্তি, তিনি লিখেছেন, ঢাকার চিঠি অনুষ্ঠানে আমাদের মৃৎশিল্প সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ আলোচনা শুনে ভালো লাগলো। আমাদের পরবর্তী বন্ধু অশোক কুমার বিশ্বাস মন, রেডিও সেতার সংঘ, সুজানগর, পাবনা, বাংলাদেশ থেকে। তিনি লিখেছেন, ঢাকার চিঠিতে বাংলাদেশের মৃৎশিল্প নিয়ে আলোচনা অনুষ্ঠানটি খুব উপভোগ করলাম। ছবিসহ আলোচনাটি খুবই ভালো লেগেছে। উপস্থাপিকাকে অনেক ধন্যবাদ। আমাদের পরবর্তী বন্ধুরা হচ্ছেন হেলেন কাপলি, কৃষ্ণ কর্মকার, প্রশান্ত অধিকারী, হ্যাপি সর্দার এবং ভেরোনিকা দাস। আপনাদের সবাইকে আপনাদের সুন্দর মতামত প্রকাশের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল সাধু আন্তনির তীর্থভূমি নাগরী, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। প্রার্থনাই জীবন, তিনি লিখেছেন, খুব ভালো লাগলো মহান সাধুর ইতিহাস জানতে পেরে। আমি জীবনে অনেক কিছু পেয়েছি সাধুর কাছ থেকে, তাই ঈশ্বরকে অসংখ্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। সাধু আন্তনির কাছে কিছু চেয়ে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায়নি। যত তার আশ্চর্য কাজের কথা শুনি ততই মুগ্ধ হয়ে যায়। ঈশ্বরকে আবারও ধন্যবাদ জানাই। আমরাও আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটি দেখার জন্য। আমাদের পরবর্তী বন্ধু শিমুল গমেজ, তিনি লিখেছেন, সাধু আন্তনি আমাদের সকলের মনের আশা পূরণ করো, আমেন। আমাদের পরবর্তী বন্ধু জন প্রিয়াঙ্কা গমেজ, তিনি লিখেছেন, অনুষ্ঠানটি খুবই ভালো লাগলো, ধন্যবাদ। আমাদের Radio Veritas Asia বাংলা বিভাগের পক্ষ থেকে আমরাও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী বন্ধু আরতি ডি রোজারিও, তিনি লিখেছেন, সাধু আন্তনি তোমাকে প্রণাম জানাই। আমাদের বন্ধু অ্যাগনিস পালমা, তিনি লিখেছেন, সাধু আন্তনি আমাদের মঙ্গল প্রার্থনা করো, আমেন। আরও যারা আপনাদের প্রার্থনামূলক মতামত ব্যক্ত করেছেন তারা হচ্ছেন Jessy Joyce, Francis Gomes, mister Philip Hasda, Himani Elizabeth Rosario, Brishti Rosario, Thakur Prasad Roy, Roni Joseph Gomes, Raj Tuhin Gomes, Subrata Nicholas, Moyna Rosario, Ranjit Sangma, Johnny Rosario, Philomena Rosario, Mousumi Nokrek, Sanvi Antony Gomes, Shiuli Rosario, Happy Sardar, Irene Gomes, Abdus Samad, S M Abdullah, Subrata Rosario এবং আরও অনেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মতামত প্রকাশ করার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠান। রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠানে ছিলেন ফাদার টেরেন্স রড্রিক্স এবং ফাদার কোমল খান। আপনারা এই রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা মতামত প্রকাশ করেছেন, ভালো লাগার মতামতকে প্রকাশ করেছেন, তারা হচ্ছেন জেকি রোজারিও, তিনি লিখেছেন প্রভুর জয় হোক। প্রশান্ত অধিকারী, মনিরামপুর, যশোর, বাংলাদেশ থেকে খুবই অসাধারণ লাগলো আজকের পাঠ, অসংখ্য ধন্যবাদ। জোসেফ তরুণ মাখাল, তিনি লিখেছেন সুন্দর উপদেশের জন্য অসংখ্য ধন্যবাদ ফাদার।
অনিতা মণ্ডল তিনি লিখেছেন, wonderful, proud of you my dear brother. Ashok Biswas তিনি লিখেছেন, আজকের মঙ্গল সমাচার অনুষ্ঠানটি ভালো লেগেছে। Radio Veritas এশিয়ার বাংলা অনুষ্ঠান অনুষ্ঠানের মান দিন দিন বাড়ছে। অসংখ্য ধন্যবাদ রইল আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে বাংলা বিভাগকে এবং কলাকুশলীদেরকে শুভকামনা রইল। অশোক কুমার বিশ্বাস, মন রেডিও শ্রোতা সংঘ, সুজানগর, পাবনা, বাংলাদেশ থেকে। আপনাকেও আমাদের Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী বন্ধু হ্যাপি সর্দার তিনি লিখেছেন, খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক, আমেন। অনাথ বন্ধু দেবনাথ তিনি লিখেছেন, আজকের উপদেশ খুবই ভালো লেগেছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ফাদার। আমাদের আরও অনেক বন্ধুরা হচ্ছেন Lakshmi Gomes, Mallick Pradip, Joseph Das, Hilton Himu, Dipali Rita Gomes, Sanjay Rema, Lakshman Kundu, Faruk Ahmed, Shyamal Smriti, Happy Sardar, M Marak, Roslin Shelley Biswas, Joy Deb, Trishna Maya, প্রার্থনায় Jibon, Dipali Rita Gomes, Sunil Almeida, John Ananda Karmakar, Agnes Costa, Shrabani Mondal, Patrick Sikdar এবং আইরিন গমেজ। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের প্রার্থনামূলক এবং পরামর্শমূলক মতামত ব্যক্ত করার জন্য। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল পারিবারিক বিষয়ক অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন, এম জামাল আহমেদ সুবর্ণ তিনি লিখেছেন, আজকের এই আয়োজনে ফজলুল হকের জীবন থেকে আমাদের অনেক অজানা কথা জানতে পারলাম। এমন মানুষের জীবনই আমাদের জন্য অনুপ্রেরণা। আয়োজনটি ভীষণ ভালো লাগলো। আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি আপনার মতামত ব্যক্ত করার জন্য। অশোক বিশ্বাস তিনি লিখেছেন, পরিবার অনুষ্ঠানটি খুব ভালো লেগেছে। ফজলুল হক প্রতিবন্ধী দুই হাতে ভর দিয়ে কলেজে যাতায়াত করেন, খুবই দুঃখ। ফজলুল হককে সৃষ্টিকর্তা সহায়তা করুক, সহায় করুন, ভালো লেখাপড়া যেন করতে পারেন সে আশীর্বাদ আমাদের সৃষ্টিকর্তা সকলের মঙ্গল কামনা করুন। অশোক কুমার বিশ্বাস, মন রেডিও শ্রোতা সংঘ, সুদাননগর। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার মতামত ব্যক্ত করার জন্য। আমাদের পরবর্তী বন্ধু প্রিয়ঞ্জিত কুমার ঘোষাল তিনি লিখেছেন, আজকের পরিবার অনুষ্ঠানে ফজলুল হকের জীবন সংগ্রামের কথা জানতে পারলাম। তার অদম্য উৎসাহ নিশ্চয়ই তাকে সফলতার শিখরে পৌঁছে দেবে। তার কাহিনী অনেকের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। তার সফলতার কথা তুলে ধরার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।